প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের চল্লিশ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই চল্লিশ পাতা বের করো। দেখো একদম উপরে নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। এখানে যে তিনটা অঙ্ক আছে এই তিনটা অঙ্কই কি মিশ্র ভগ্নাংশ। এখন এই মিশ্র ভগ্নাংশকে কিসে প্রকাশ করব? অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তো কিভাবে করব চলো দেখি। দেখো এক নম্বর অঙ্কটায় আছে দুই পূর্ণ এক বাই চার। এখন এইটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। হ্যাঁ, এই মিশ্র ভগ্নাংশকে এখন আমাদের প্রকাশ করতে হবে অপ্রকৃত ভগ্নাংশে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে প্রকাশ করব খেয়াল করো। এখানে আমাদের প্রথমে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পরে প্রথম কাজ হচ্ছে দুইয়ের সাথে এই চার গুণ করতে হবে। তাহলে কত হবে? দুই গুণ চার, আর উপরে যে এক আছে এই এক যোগ করতে হবে, ঠিক আছে। আর নিচে চার ছিল, এখানে চারে বসে যাবে। আবার দেখো প্রথম কাজ হচ্ছে দুই দুই দিয়ে এই চারকে গুণ করা, গুণ করে যা হবে তার সাথে এই এক যোগ করা, আর নিচে এই চার আছে এই চার বসে যাবে। তারপর দেখো এখানে গুণও আছে যোগও আছে, কার কাজ আগে করতে হবে? গুণের কাজ। গুণের কাজ করে ফেলো তো চার দুখানে আট, তারপর যোগ এক, আর নিচে হচ্ছে চার। আট আর এক যোগ করলে কত হবে? নয়, আর নিচে হবে চার। দেখো এক নম্বরের উত্তর হচ্ছে নয় বাই চার। এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে লেখা আছে এক পূর্ণ দুই বাই তিন, এটাও কি মিশ্র ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হলে প্রথমে দাগ দিব, তারপরে কি এই যে পাশে যেটা থাকবে এটার সাথে এই তিন কি হবে? গুণ হবে। তার মানে একের সাথে তিন কি হবে? গুণ হবে, এক গুণ তিন। এবার উপরে যেটা থাকবে সেটা কি হবে? যোগ চিহ্ন দিয়ে বসায় দিব, আর নিচে যে তিন আছে তিনই বসে যাবে। তারপরে দেখো এক আর তিন গুণ করতে হবে, তাহলে তিন অক্ষে তিন আর যোগ দুই আর নিচে হচ্ছে তিন। এবার তিন আর দুই যোগ করে কত হয়? তিন আর দুই যোগ করলে হবে পাঁচ, আর নিচে হবে তিন। দেখো সব কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা হচ্ছে। আচ্ছা এবার তিন নাম্বারটা দেখো, তিন নাম্বার আছে তিন পূর্ণ তিন বাই পাঁচ। তাহলে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলে প্রথমে একটা দাগ দিব, দেওয়ার পরে প্রথম কাজ হচ্ছে এই যে পাশে যে তিন আছে এই তিনের সাথে এই পাঁচ গুণ করা, তো তিন গুণ পাঁচ, এই দুটো গুণ করা, গুণ করার পরে এবার যোগ চিহ্ন দিয়ে পাঁচের উপরে যে তিন আছে সেটা বসাই দিলাম, আর নিচে হচ্ছে পাঁচ। তারপরে খেয়াল করো তিন আর পাঁচ গুণ করো, তিন পাঁচে পনেরো আর যোগ দিয়ে তিন, নিচে হচ্ছে পাঁচ।
তারপরে তিন আর পাঁচ যোগ করো কত হয়? আঠারো, আঠারো বাই পাঁচ। এবার খেয়াল করো লব বড় আর হর ছোট, তাহলে এটা কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। এবার তোমরা চল্লিশ পাতায় ঠিক মাঝের দিকে দেখো তিন নম্বরে লেখা আছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করি। এখানে যে তিনটা অঙ্ক আছে এই তিনটা অঙ্ক হয় মিশ্র ভগ্নাংশ হবে নাই পূর্ণ সংখ্যায় হবে, তাহলে এটা আমাদের প্রকাশ করতে হবে। তাহলে প্রথম অঙ্কটা কত দেখো, প্রথম অঙ্ক হচ্ছে নয় বাই চার, এটা আমরা এখানে তুলে নিই। তো এক নম্বর দিয়ে আমরা লিখব নয় বাই চার। তো নয় বাই চারকে যদি আমরা এখন মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করি তাহলে কিভাবে করব। প্রথম কাজ হচ্ছে এই চার দিয়ে নয়কে ভাগ করা। আচ্ছা আমরা এখানেই করে দিলাম চার দিয়ে নয়কে ভাগ করা। এবার চার নয়ের মধ্যে কয়বার যায়? দুইবার যায়, তাহলে চার দুখানে আট বিয়োগ করলে এক। তাহলে দেখো এখানে যে এক হলো আমরা ঠিক এখানে একটা দাগ দিব, তো এখানে যে এক হলো সে একটা এখানে যাবে, আর এখানে যেটা থাকবে সেটা হচ্ছে নিচে যাবে। কি শিখলাম দেখো এখানে দুই তো আছেই, আমরা দুই শুধু দাগ টেনে দিলাম। এবার ভাগশেষ যে থাকবে সে যাবে উপরে, আর যে সংখ্যা দিয়ে ভাগ করা হচ্ছে সে যাবে নিচে। তো উত্তর লিখবো কিভাবে? উত্তর লিখবো এভাবে যে নয় বাই চার সমান, এটা আমরা করে কত পেলাম? দুই পূর্ণ এক বাই চার। আচ্ছা এটা কি ভগ্নাংশ? এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, তাহলে আমরা সমান চিহ্ন দিয়ে লিখবো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আচ্ছা এবার দুই নম্বর দেখো, দুই নম্বর আছে ছয় বাই তিন। এখন এই তিন দিয়ে যদি ছয়কে ভাগ করে ফেলি তাহলে কত হবে? তিন দুখানে ছয়, নিচে হচ্ছে শূন্য। এখন দেখো এই অঙ্ক মিলে গেছে না, মিলে গেলে কি করতে হবে? দেখো এটা উত্তর আমরা কিভাবে লিখবো? ছয় বাই তিন। তাহলে ছয় বাই তিন সমান আমাদের কত হয়েছে? দুই হয়েছে। তাহলে দুই হলে যদি সিম্পল সংখ্যা হয় তাহলে এটা কি সংখ্যা হবে? পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। তারপর তিন নাম্বার দেখো, তিন নাম্বারে আছে ষোলো বাই পাঁচ। এখন এই ষোলো বাই পাঁচ আমি যদি পাঁচ দিয়ে ষোলোকে ভাগ করি তাহলে কত হবে? তিন পাঁচে পনেরো, আর ভাগফল হচ্ছে এক। তো এখন দেখো এখানে যে ভাগফল হয়েছে সেটা আমরা এখানে একটা দাগ দিয়ে এই একটা লিখবো উপরে, আর এই পাঁচ দিয়ে ষোলোকে ভাগ করলাম এই পাঁচটা লিখবো নিচে। খেয়াল করো এটা কিন্তু অঙ্কের উত্তর হয়ে গেল। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে প্রশ্ন ছিল যে ষোলো বাই পাঁচ, তারপর সমান এখানে তিন পূর্ণ এক বাই পাঁচ সমান।